শ্রীশ্রীঠাকুরের কিছু ছড়ার তাৎপর্য। অনুশ্রুতি প্রথম খণ্ড, সন্তান চর্যা। ভাল কিছু করতে গিয়ে আসে যদি হ'টেই ছেলে, এমনি ক'রে উসকে দিবি, বাহবা নিতে ক'রেই ফেলে। তাৎপর্য, শিশুদের স্বাভাবিক লোভ থাকে মা বাবার মুখে নিজের প্রশংসা শোনার। এতে তার আত্মপ্রত্যয়টি সবল হয়ে ওঠে। তাই যে কোনো ভাল কাজে যদি ছেলে এগোতে চায় আর বাধা পেয়ে থেমে পড়ে, তাহলে বাবা মার তাকে এমনভাবে উৎসাহ দেওয়া লাগে যাতে তাদের কাছে প্রশংসা পাওয়ার লোভে সে ওই কাজ সম্পূর্ণ করে তবেই থামে। বন্দে পুরুষোত্তমম।